Hello guys, welcome to our YouTube channel. আমরা আবার ফিরে এলাম একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমাদের রান্নার রেসিপিটি হলো নিরামিষ ঘুগনি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দিলাম ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা। ভালো করে ফোড়নগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কয়েক টুকরো আলু আর ফুলকপি। দেখতেই পাচ্ছেন আমরা ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপির আলুটা ভাজা হতে হতে আমরা আদাটা গ্রেটারে গ্রেট করে নেব। আদাটা গ্রেট করার পরই ওই ফুলকপি আলু ভাজার মধ্যে আমরা দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। কয়েক টুকরো টমেটো দেওয়ার পর আগে থেকেই আমরা জলে ছোট ছোট সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোট ছোট সোয়াবিনগুলি দিয়ে দিলাম। বেশ ভালো করে নেড়ে নেব যাতে আলু আর ফুলকপিটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর ভালো করে সেটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালো করে কষানোর পর আমরা আগে থেকে যে মটরটি প্রেসারে সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটি ঢেলে দিচ্ছি এই মিশ্রণটির মধ্যে। মটরটি সারা রাত আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে প্রেসার কুকারে একটু নুন দিয়ে সেটিকে সেদ্ধ করা হয়েছে। ঘুগনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটরটি দেওয়ার পর ভালো করে আলুর সাথে সেটিকে নাড়িয়ে নেব। খানিকটা জলও দিয়েছি এর মধ্যে। বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা আর দিয়ে দিলাম আরও ভিন্ন স্বাদের জন্য একটু ম্যাজিক মশলা আর আরেকটুখানি নুন দিয়ে দিলাম। আপনারা দেখতেই পেলেন আমরা খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে ফেললাম এই নিরামিষ ঘুগনি। এই নিরামিষ ঘুগনি কিন্তু ভাত, মুড়ি, রুটি কিংবা পাউরুটি সবার সাথে দারুণ লাগে খেতে। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও পছন্দ হবে। আপনাদের যদি আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি আরও লোকজনের মধ্যে শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এত অবধি, আবার ফিরে আসবো নতুন রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।